নিশ্চিন্তে থাকবেন।
আচ্ছা, এই যে টাকা, এটা 20,000 আছে।
পর ওই বুঝবে এলা।
এই যে মুই 10,000 টাকা দাও।
কি হয়েছে, কি হয়েছে?
এটা বলে 200 টাকার বলে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেডা রে? ইয়া রবুল, হ্যাঁ রবুল না ভাইস্তে, কি খবর, ভালো আছেন?
রবিউল চাচা। ভালো আছি চাচা, কোন রকম। ইয়া, আপনার কাছে আমি যাওয়া চাইছিলাম, ওই মনোভাব করে বেরিয়ে আইছি।
কি জন্য যাচ্ছ? কি আছে কও?
ওই চাচা মনে কিছু না হলে 5,000 টাকা খাইয়া দেন।
দূর বাবা, টাকা কোটে বাবা, টাকার যে অবস্থা, অন্য কথা কও, টাকার ওগুলো ইয়া বাদ দাও, টাকা
আচ্ছা চাচা, কালকে দিলাম। হ্যাঁ,
সেটা তো বুঝলাম, ঘরে তোমরা চেহারা বেড়া মানুষেরা তো বোঝা লাগবে, বোঝো না, টাকা পয়সা তো আলাদা একটা ব্যাপার স্যাপার আছে। তো তুমি টাকা নেবে, তোমার বাপ ভাইক পাঠিয়ে দাও।
না দাদা, ওই চাচা ওগুলা ভাই শুনলে রাগ হবে।
ও
সব ওগুলা বাদ দেন।
আচ্ছা,
শুনেন, আপনি ওই যে একটা মোবাইল আছে, মোবাইলটা থুয়ে 5,000 টাকা দেন, আমি কালকে 6,000 টাকা দিয়ে নিয়ে যাবো।
সে তো ঠিকই আছে। আচ্ছা, কথা জানি দুই করেন না, কালকে যদি না দিবার পান সন্ধ্যা পর্যন্ত টাইম, ঠিক আছে?
না, হ্যাঁ
কালকে না দিবার পারলে তোমার মোবাইল কি তোমার, পরে গিয়ে বাপ ভাই নিয়ে আসবে, তাও হওয়া লাগে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ আছি। 1 2 4 5 7 8 9 10 11 12 13 14 15 17 18 19 20, 2,000 3,000 4,000 5।
কথা জানি মনে থাকে, ভালো করে কোনে নাও, সমস্যা নাই। সেটা তো ভালোই আছে, ভালোই দেখাবো, নিলে নিবি না। ঠিক আছে, 5,000 আছে, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ চাচা, আচ্ছা হ্যাঁ, কালকে আর মনে নয়, আমি আমার সেটা আমি বলছি না, আমি কালকে ইয়ে করে নিয়ে আসি।
হ্যাঁ, এটা মাথার থেকে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই ভাস্তাটা কোটে বা বাড়ি। ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আরে বাবা, আমি এদিক দিয়ে যাচ্ছি, ভাবলাম তোমাকে একটু দেখেই যাই, আসো নাকি।
ও বাবা, তাই এসে ভাই বসো।
দূর বাদ বসো, তোমার তো ফোনটা নেওয়ার কথা ছিল কালকে, তোমার সাথে তো কোনো দেখাই নাই, এটা কেমন হলো কও?
আচ্ছা আচ্ছা, ইয়ে শোনেন, ওই ফোন আনছেন?
হ্যাঁ হ্যাঁ, ফোন আনবে মানে টাকার দরকার।
ফোন আনছেন না?
হ্যাঁ
শুনেন, এই যে 5,000 টাকা আছে বুঝছেন, কালকে তোমার ওই টাকা নিয়ে আমি 10,000 টাকা আমি ইয়ে করছি, 5,000 টাকার মাল এখনো আমার ওই এক্সেস আছে।
না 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 না, এই 5,000 টাকা থবলা, এটা কেমন কথা হলো?
বাবা একটা,
কথা তো ঠিক আছে, তোমার সাথে তো আমার কথা এটা আসিল না, তোমার একদিন ওভার হয়েছে সে হিসেবে ফোন তুমি পানে না, কথাটা বুঝো, তুমি পানে না ফোনটা।
আচ্ছা বড় ভাই,
আর তারপরেও তোমার ভাসতে মানুষ, 5,000 আরো 1,000 টাকা লাগবে, যেটা তুমি দিবে অন্তত তোমার কথা ঠিক রাখা লাগবে তো।
আরে বাবা কথা ঠিক রাখছি তো, মনে করেন তোমার ওই 10,000 টাকার মনে করেন 5,000 টাকা আমি ইয়ে মালে এখনো ইয়ে আছে।
না না, এটা হলো না, তাহলে তোমার ভাইয়ের কাছে চলো, তোমার ভাইয়ের থেকে নিয়ে দাও।
আর 5,000
হ্যাঁ, তোমার ভাইয়ের থেকে নিয়ে দাও।
হ্যাঁ চলো দেখি।
ভাইয়ের থেকে একটা হাজার টাকা নিয়ে মিল করে। আচ্ছা এ ভাই, ভাই 20,000 টাকা দেন।
হ্যাঁ, 20,000 টাকা তো দি, তুই 20,000 টাকা কি করবি তুই টাকা?
ভাই একটা ভালো ব্যবসা ধরছুম।
ভালো ব্যবসা কি এমন ব্যবসা তুই ভালো ব্যবসা ধরিস?
এ ভালো ব্যবসা ধরছুম ভাই, তোমার টাকা টাকায় থাকবে।
হ্যাঁ
মুই যেগুলো কাজ কাম করি যে টাকা বেরোবে সেই টাকাও তোমার হাতে থাকবে।
হ্যাঁ, ভাগ দিব তুই? না না, মুই তোকে টাকা দিবার পারবে না। টাকা কামাই করে ব্যবসা করবো, ব্যবসা।
কি ব্যবসা তাই আশ্চর্য কথা, কালকে 5,000 টাকা নিল, আজকে আমার টাকা দিল, আবার করছে যে টাকাও আছে, আরো 5,000 টাকার মাল আছে।
এই সারাদিন কাজ কাম করিয়া দেখতেছি ব্যবসা করবো,
এ বাবা এদিকে আয়। ব্যবসার টাকাটা আমি ইনভেস্ট করবো।
ব্যবসা করবো, ব্যবসা সারাদিন। আল্লাহ টাকা দিবি, এ টাকা মানে গাছের ধরে টাকা কামাই করে কি চুদন জানে হয়।
এই
হ্যাঁ
এখন কত ব্যবসাটার ঘটনা কি ক?
চাচা, এটা সত্য কথা তো কওয়া যায় না মানুষক, কইলে তো মনে করেন এখন বোঝেন না আপনারা তো আমার বাপের বয়সে বয়স।
হুম, হ্যাঁ ক দেখি ক। হ্যাঁ
ওই যে 5,000 টাকা নিয়ে মাল আনতে গেছিলাম, মাল আনিয়ে প্রথম টিপে ঢুকছি, ঢুকিয়ে বাজার সেই মূলে আর বাইগন এগুলো মানে গ্রাম থেকে নিয়ে লোড করি একবারে আইছি।
হুম, আচ্ছা আচ্ছা, তাও আচ্ছা, কেনকা লাভ হয়েছে তাও?
আইয়ে আর চাচা ওগুলো কইলে তোমরা তো মনে করবেন মনে হয় আরো 40,000 টাকা বাঁচিয়ে দাও, এইরকম মনে হইবে তোমার।
এখন ওই যে তোর ভাই যে কইল যে লাভও দিব, আবার হলো ইয়া ব্যবসার ভাগের টাকাও দিব।
হ্যাঁ, অকোনো না অত না দিল পরে তোমরা যখন দেবেন না তখন ওই যে পস্তাইবে, তখন ওর মুখে দেন কি মারাম ওই।
হ্যাঁ হুম হুম হুম, তাহলে এক কাম কর, ওই মোবাইলের টাকাটা দে।
ধরো গড়ি না গড়ি না
এই যে তোর মোবাইল নে। আর কত লাগবে তোর? গলা লাগবে না, অসুবিধা নেই।
20,000 টাকা দেন। 20,000 আজকে নাইটে যাই, কালকে আসিম, পরশু দিন আসিয়ে মনে করো তোমার টাকা, তোমার টাকা মনে করেন কোনো নিশ্চিন্তে থাকবেন, পর ওই বুঝবে এলা।
20,000। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কথাটা জানি মনে থাকে, ঠিক আছে? আচ্ছা এই যে টাকা, এটা 20,000 আছে। আচ্ছা ঠিক আছে, তো তাহলে যাও।
আচ্ছা থাকো।
হ্যাঁ তাহলে আমি বাড়ি চলে গেলাম।
আচ্ছা আচ্ছা, মুই আসি নাইটে যাই চাচা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসে ফোন দিও।
হ্যাঁ।
রবিউলের টাকা নয়, এক সপ্তাহ হলে এই কালকেই আসতেছি, সেই মানুষ এখনো আসার নাম নাই, এক সপ্তাহের বেশি হচ্ছে। আচ্ছা দেখি তো আর ভাইয়ের কাছে একটু যায়। এ বাবা রিপন, তোমার ভাইয়ের সাথে কথা টথা হয় না রবিউলের সাথে?
না তো কালকে রাত্রে ফোন দিছিল, কথা হয়েছে, আজকে আসার কথা ছিল।
ও দেখি তো কি কথা কয়, কি জন্য আমার।
কালকে রাতে কি কথা হলো ওর সাথে, রবিলের সাথে?
ব্যবসা বলে ভালো হয়েছে, ও আমার জন্য বলে গিফট নিয়ে আইতেছে। কি যে গিফট নিয়ে আসতেছে আল্লাহ জানে।
তাহলে কখন আসবে চাইছে?
আরে কালকে তো কইলো, এতক্ষণ তো আসার কথা ছিল মনে হয়। ও ওই যে আসতেছে, ও এটা রবিউল না? হ্যাঁ রবিউল, এটা রবিউল।
হ্যাঁ ওটাই তো মনে হচ্ছে। দেখো তো, এটা তোর ভাই নয়?
হ্যাঁ হ্যাঁ এটা রবিউল, রবিউল।
আসসালামু আলাইকুম, কি খবর এই জায়গায়?
ওয়ালাইকুম আসসালাম। ও এই জায়গা এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমার কোনো খোঁজ খবর নাই, এই জন্য আবার তোমার ভাইকে জিজ্ঞেস করে আসলাম যে রবিউলের কোনো খোঁজ খবর আছে নাকি।
হ্যাঁ
তো যাই হোক আসছেন ভালোই হলো। তাহলে এক কাম করো, আমার টাকাটা দিয়ে তো আমি চলে যাই। তোমার আদর তো মেলা গিফট টিপ এটা ওটা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, এগুলো গিফট টিপ টিপ ঠিকই আছে আপনার কথা। ওই আমি টেহা আপনাকে দিব বুঝছেন। আর সমস্যা একটা হয়েছে তো রাস্তায়, ওই পাশের সিটে এক বড় ভাই বসছিল, আর বলে কি সমস্যা ইয়ার দেখে 50,000 ইয়া 1 লাখ টাকা দাম বলে আর মোবাইলের দাম।
কি সমস্যা কও দেখি। 1 লাখ টাকার মোবাইল দেখি।
হ্যাঁ, আর আপনার তো ওই যে আপনার ইয়া 20,000 টাকা দিয়ে আমি 50,000 করছি, আমি ওরও লোভ আর সবার পাইনি।
হ্যাঁ দেখি কি মোবাইল এর মধ্যে আছে না নাই।
আছে বেটা ভাই, 1 লাখ টাকা বলে দাম।
রিপন দেখো তো এর মধ্যে আছে নাকি বাবা, দেখো তো।
মোবাইল আছে এটা, ওর যে তাল ভাঙনা কথা, মোবাইল আছে দেখেন তো।
আরে তোর তো
ও মোবাইল তো আছে।
ও বাবা সত্যি তো মোবাইল আছে, বাপরে বাপ।
হ্যাঁ মোবাইলে তো সেই মোবাইল।
হ্যাঁ ভাই এটা আমাকে দিয়ে দে মোবাইলটা।
না না মোবাইল ভালোই
হুম
হ্যাঁ
আছে, খারাপ না।
হুম এরা কইতেছেন মোবাইল না আনেন না, ইয়া ইয়া করতেছে।
মোবাইলটা তো অনেক দামি মোবাইল, বাপরে বাপ।
হ্যাঁ
আরে না সে দামিও নয়।
হ্যাঁ এই যে মুই 10,000 টাকা দাও। হ্যাঁ দে মোক দে।
না এটা ইয়াও,
হ্যাঁ
এটা ইয়াও আছে, আরো কাজ আছে। আবার ফির ইয়েটা ফেলে দিছেন, এই মোবাইল তোমরা চালাইবেন।
ও ও
এরা কছেন মোবাইলে আনেন নাই।
এই মোবাইলের দাম কত এটার?
1 লাখ 1 লাখ 1 লাখ।
কত দাম এটার? দাম কত?
1 লাখ।
1 লাখ টাকার মোবাইল আছে।
হ্যাঁ
বাপরে বাপ, 1 লাখ টাকার মোবাইল।
এদিকে আসো, তোমার সাথে দুটো কথা কই চলে যাবো। ফোনটা কিন্তু ভালোই লাগলো, খারাপ না। তুই মুখ সত্যটা কোয়া, কেমনে কি কি সমাজের কয় টাকা দিয়ে নিছিস কোয়া, ফোনটা আমি না নিয়ে নি
হ্যাঁ চাচা বিশ্বাস করবেন তো তাইলে?
কোয়া দেখি।
এই শুনুন, আপনি দিয়েছেন 20,000, আমি মাল ডাল কিনে বেচা কিনে সবকিছু যাই সাইজ দিয়ে 50,000 টাকা আমার কাছে হচ্ছিল। ওই বেটা করতেছে 1.5 লাখ টাকার মোবাইল 50,000 টাকা নেবে।
আচ্ছা যেটাই হোক শোনো আমার কথা, আমি তোমার 60,000 টাকা দেবো ওখানে, যাও।
বাবা, এটা কম হয়ে যায়।
কথা হলো, আরে আমার পোলা ডাক দিব ওই ফোনটা, এই জন্য নিবে চাচ্ছি। আচ্ছা যাই হোক, অত কথা বাড়ানোর সময় না।
চাচা মানুষ, আমি কিছু কম না, আপনি যা করার সেটা করলেন।
শুনছো? আচ্ছা এই যে এই জায়গার টাকা আছে 60,000, আর কোনো কথা বলে 60,000 টাকা আছে, তুমি থো যাও, ঠিক আছে?
হুম
তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা যাও।
যাক, জীবনে জিতছি।
কেডা এটা? চাচা নাকি? এই জায়গায় কি করে দেখি তো, কোন নিছেন?
1.5 লাখ টাকা দামের মোবাইল 50,000 টাকা, 60,000 টাকা, সেই জিতছি।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন?
চাচা কি করেন এই জায়গায়?
হ্যাঁ, এটি বসে আছি, একটা ফোন কিনে নিলাম তো।
হ্যাঁ, কোন ফোন দেখি?
হ্যাঁ বসো, এটা বসো।
কয় টাকা নিছেন ফোন?
এই ফোনটা নিলাম, এটা নিচে হলো 1.5 লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 XL দেখো না কে মোবাইল।
এই কি কোন 1.5 লাখ টাকা? দে দে, কয় জিবি র্যাম?
র্যাম হলো 108, রুম হলো 256 বাই 12 জিবি র্যাম।
হুম হুম, সেটা দেখি কেমন
এই যে সেটটা দেখো, এই যে সেট, একের সেট।
দেখি। হুম,
সেই সেট।
সেট তো ভালো, দেখা যাক ভিতরে কি আছে।
হ্যাঁ
সেটিং দেখি, আপনি যা কইলেন তা সত্য কিনা।
কত 12 জিবি র্যাম না দেখো তো।
ধুর, কেডা গেল 12 জিবি, এটা কপি সেট।
হ্যাঁ
আপনাকে কার কাছ থেকে নিয়ে নিয়েছে?
কপি কাক কয়?
2 নাম্বার কার কাছে নিয়েছে?
হ্যাঁ 2 নাম্বার সেট, এত সুন্দর প্যাকেট, প্যাকেট দেখছো কত সুন্দর।
আরে ধর, চকচক করলে কি সোনা হয়?
ও
আপনাকে দেখেন, এই যে দেখেন কপি সেট,
আরে এটা ওই যে রিপনের ভাই, কি ওর নাম, ছেলেটার নামটা ভুলে গেলাম।
আপনাকে 2 নাম্বার সেট ধরে দিছে।
আরে না,
আরে বিশ্বাস করেন না, এই যে দেখেন, এই যে কপি, এই যে দেখেন সেট, কোনো কিছু কাজ করবে না, এটা হইতো না। আপনার 2 নাম্বার সেট ধরাই দিছে আপনাকে,
কি কয়, মাথা খারাপ দেখ
বিশ্বাস করেন না। এই যে দেখেন 2 নাম্বার সেট, এই যে 2 নাম্বার দেখেন, এটা যে গুলিস্তানে 200 টাকা দিয়ে পাওয়া যায় সেট।
না, এটা কথা হলো। ও বাবা, এটা কোন কাম হলো বাবা রে। ও বাবা রে, এটা কি হলো? ও বাবা রে, ও বাবা, এটা বলে 200 টাকার বলে সেট।
কি হয়েছে, কি হয়েছে চাচা? উঠেন উঠেন চাচা, কি হয়েছে, কি হয়েছে? এটা 200 টাকা দাম আছে না।
বাপ রে বাপ, ও বাবা রে, আমি 60,000 টাকা দিয়ে নিচ্ছি রিপনের ভাইয়ের থেকে, রিপনের ভাইয়ের থেকে নিচ্ছি 60,000 টাকা দিয়ে।
কি হয়েছে? আপনি কত দিয়ে নিয়েছেন? ধর 60,000 টাকা দেয়, আপনাকে ঠকাইছে। না না না, আপনাকে ঠকাই। আমি যতদূর জানি আপনি হলো সুদের ব্যবসা করেন, এলাকাতে আপনার নাম আছে সুদখোর, ঠিক আছে? লোক যায়, আপনি এই যে ঠকান লোককে সুদ খান, এই কারণে আপনাকে ঠকাইছে আজকে, বুঝলেন? আপনি এইসব কাজ আর করেন না, বুঝলেন?
আল্লাহ, ঠিক কথা কইছো বাবা, তুমি ছোট মানুষ, তোমার কাছ থেকে শিক্ষা পেলাম।
না না, ঠিক আছে,
ঠিক কথা কইছো, আল্লাহ তুমি মাফ করে দিও। আর জীবনে এই সুদের কারবার করবো না, নিজেও আর ঠকবো না, মানুষকেও ঠকাবো না, আল্লাহ মাফ করে দিও।
এগুলা না না না, সুদে এগুলা সুদ মানুষকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই যে বাবা তোমার সামনে কান ধরলাম, আল্লাহ জানি জীবনে এই ধরনের কারবার গুলো না করায়।
হ্যাঁ, কোনো করাবে না ইনশাল্লাহ, আপনি চেষ্টা করবেন। আপনাদের এক পা গোবরই চলে গেছে ধরতে গেলে, এখন নামাজ কালাম পড়েন, ঠিক আছে দাদা? আমি যাই, পরে দেখ।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।